সুন্দর হয়েছে। এটা হবে সোনার উপর জিনিসের তত্ত্ব।
আর কিছুক্ষণ পরে আসবে হচ্ছে একজন nail. Afternoon everyone, welcome back to our channel, to a new blog. তো কালকে তো দেখলে যে ফাইনালি আমরা মাম্মার অন্নপ্রাশন উপলক্ষে বাড়ি এসেছি। তো বাড়িতে আসার পর না বেশি ভিডিও আর মানে কিছুই আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার কারণ সেই সকাল 5টা থেকে আমাদের জার্নি স্টার্ট হয়েছে। তারপরে স্মি যেহেতু ফার্স্ট টাইম ট্রেন জার্নি করলো, এতটা দূরও ফার্স্ট টাইম জার্নি করলো, তো ও না বিকেলবেলার পর থেকে একটু খ্যান খ্যান করছিলো। আর যেহেতু পুরো নতুন জায়গার, এখানকার ওয়েদার না সম্পূর্ণ আলাদা, এত গরম, তো তার জন্য ভিডিও টিডিও কিছু বানাইনি। আর এমনিতে আমার শরীরটা একদম ভালো লাগছিল না, তো আজকে তো সকাল থেকে হয়নি, আজকে এই দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে যাব হচ্ছে বীরনগর, মানে আমার শ্বশুর বাড়িতে। তো স্মিও যাবে, যাবো রাত্রেবেলার দিকে, কারণ কালকে হচ্ছে ফাইনালি মাম্মার অন্নপ্রাশন। তো দেখতে দেখতে দিনটা চলেই আসলো। কালকে হচ্ছে 24 তারিখ আমার মাম্মার অন্নপ্রাশন। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে রাত্রে এই ভিডিওটাকে এডিট, মানে এই ভিডিওটাকে এডিট করে ডাউনলোড করে দিতে হবে, কারণ কালকে অন্নপ্রাশনে অনেক সুন্দর সুন্দর ভিডিও ছবি তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে মাম্মা সকালবেলা স্নান হয়ে গেছে, আর এখন একটুখানি ঘুমোলো, ঘুম থেকে জাস্ট উঠলো, এখন খেলু খেলু করছে। আর পাড়াতে সবাই আসছে ওর সাথে দেখা করতে, সবাই যে হাত পাতে সবার কোলেই যাচ্ছে, তো সবাই আরো বলছে না খুব ভালো, সবার কোলে আসে, সবাই আদর করছে, দেখেও বেশ ভালো লাগছে। এখনো খাওয়া দাওয়া হয়নি, খাবো। হ্যাঁ, তো তুই তো আমাকে জুতোটা গিফট করলি, যে ডোডোর জুতো আমি পায়ে পরেছি। কি ছোট পা আমার, দেখেছিস?
হুম। এ বুড়মা।
হ্যাঁ, আবার লাইটও জ্বলে জুতোতে, এই যে লাইট। উরি না, এ ডোডো, তোর পা আমার পা সমান।
হ্যাঁ হ্যাঁ, গিফট করে দিচ্ছি দাও।
দেখি মাম্মা। হ্যাঁ ঠিক আছে, তুই তো গিফট করেছিস, তাহলে আজকে থেকে আমার। এবার পুজোতে আমি এটা পরে ঘুরবো।
কিন্তু এই বাক্সতে গিফট করে বলছি।
হ্যাঁ না না থাক, বাক্স আমি পরে নিয়ে নেবো, এখন তো পায়ে পড়েছি, থাক। ভাইদার সাথে দুষ্টুমি চলছে, যে ভাইদা আওয়াজ করে ও আওয়াজ করে। আরে এইদিকে তাকা, এইদিকে তাকা, এবার বল। মাম্মা তুমি তো করবে? হ্যাঁ, তো তোমাকে তো নেল আর্ট করিয়ে দিতে বলবো।
হেসে দাও, একটু হেসে দাও।
হ্যাঁ, কিন্তু করবে তুমি নেল আর্ট? হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এসে পাড়া ঘুরতে বেরিয়ে গেছে মানি আর দিনরাত। বাড়িতে এসে ঘুরতে বেরিয়ে গেছে মানির কোলে, সাথে আছে দিন। তো এই যে হয়ে গেছে আমার নেলস, হেব্বি সুন্দর হয়েছে দেখতে,
আরে ভালোই তো হবে নেলস।
তাই তো করতে প্রায় 3 ঘন্টা মতো লাগলো।
নেলসে
তার কারণ মাঝখানে কারেন্ট চলে গেছিলো, অনেকক্ষণ ছিল না, হ্যাঁ 3 ঘন্টা।
3.5 ঘন্টা না, 3.5 ঘন্টা।
তো এখন আমরা যাবো একটু বাজারে, বাজার করতে, তাই না মাম্মা?
সাড়ে
মাম্মা ভাইদার সাথে এখন খেলছে। মাম্মাকে রেডি করেছি, তো গরম তো এই জামাটা পরালাম।
টিং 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 টিং।
তো এখন যাব বাজারে, অনেক কটা জিনিস কেনা আছে। যাবি তো ডোডো?
হ্যাঁ,
ঠিক আছে, মাম্মা রেডি।
আর শোনো, যে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সে এখনই করে দাও।
কি
আমার চ্যানেলের নাম হচ্ছে BD gaming 3D short, সে সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে তোমার, ঠিক আছে ঠিক আছে, তোমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দেবে। যাক, আজকে রাত্রে যাব, আর নয় হচ্ছে কালকে সকালবেলা।
হুম।
যেহেতু এই বাড়ি এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ বাকি আছে, তো ও তো সকালবেলা থেকে ওখানেই রয়েছে। তো আসুক, দেখি কি বলে। যদি আজকে না হয়, মানে আজকে অনেক রাত হলে যাব না, একদম কালকে সকাল সকাল যাব। কারণ হচ্ছে যাব হচ্ছে কটা জিনিস কিনতে। এক তো মেনলি আছে ওর একটা পাঞ্জাবি কিনতে হবে। প্রথমে ভেবেছিলাম যে আজকে ফুলিয়া যাব সকাল দিকে, সেটা তো আর যাওয়া হলো না। আর ওর পাঞ্জাবিও আমি বাড়ি থেকে আনিনি, মানে ইয়েলো কালারের। বাজারে যাওয়ার জন্য রেডি। এখন দিন্নার কোলে দাদা ভাইয়ের সাথে দুষ্টুমি চলছে। কি হয়েছে মাম্মা, কি বলছে ভাইদা? হ্যাঁ কি বলছে ভাইদা, কি বলছে? উলি বাবালে,
আমি বলছি যে চাউমিন খাবে, মোমো খাবে, বলছে হ্যাঁ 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 খাবো খাবো, তুমি খাওয়াও।
তাই চলো বাজার যাবো আমরা।
ও এখন গান করছে,
হ্যাঁ হ্যাঁ,
এখন গান করবা, তুমি গান করবে না নাকি?
আমরা যাচ্ছি বাজারে। এদিকে দিদি, ডোডো, মা সবাই মিলে যাচ্ছি বাজারে। সেজে গুজে বাজারে এসছে ঘুরতে। বাজার টাজার করে তো বাড়িতে চলে এসেছি। গেছিলাম বেসিক্যালি ওর জন্য একটা পাঞ্জাবি কিনতে। তো হলুদ কালারের পাঞ্জাবি এখান থেকে ভেবেছিলাম কিনবো, কিন্তু আসাতে এত প্রবলেম হলো যে আর কেনা মানে এসার টাইমই পাইনি। তো কিনে টিনে আসলাম। তো প্রথমে ভেবেছিলাম যে আজকে রাত্রেই বাড়ি চলে যাব, কিন্তু আজকে রাত্রে আর গেলাম না, একবারে কালকে সকালবেলায় আমরা হচ্ছে যাব মাম্মার অন্নপ্রাশনের জন্য। কালকে হচ্ছে মাম্মার অন্নপ্রাশন, কালকে 6টা নাগাদ বেরোবো। আর আমাদের এখান থেকে তো বেশি দূরও না, ওই 15 মিনিট মতো লাগবে বীরনগর যেতে। তো তারপরে অন্নপ্রাশন স্পেশাল ব্লগ আসতে চলেছে। এখন খাচ্ছে হচ্ছে মোগলাই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, আসার সময় নিয়ে আসছে, আমরা খাবো।
টিং টিং।
রোডো খেয়েছিস মোগলাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো খেতে? তারপরে প্যাকিং করাও বাকি আছে, কারণ সমস্ত জিনিসপত্র বার করে সেরকম গোছানো হয়নি। আর এই যে একজন মানিয়ে সাথে ঘুরছে।
টিং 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 টিং।
এখন রাত্রেবেলা মানি বসেছে তত্ত্ব সাজাতে।
বেশি এরা
এখানে একটা লেহেঙ্গার তত্ত্ব হয়েছে, এটা হবে সোনার উপর জিনিসের তত্ত্ব।
এই আলু ভাজাটা একটু গরম করে না, হ্যাঁ, কালো করে একটু দিয়ে গরম করে।
এটার মধ্যে মা বাটি চামচ কিনেছে রূপোর, আর এটার মধ্যে আমাদের বালাটা,
দামটা একদম খিচুড়ি হয়ে গেছে। এভাবে দিলাম
এই হচ্ছে বালাটা।
আর এক বালতি
আর আর এইখানে আছে হচ্ছে দিদিদের দেওয়া টিকলিটা, এই হচ্ছে টিকলিটা।
গড়িয়াহাটের অবস্থা।
তো এটা দিয়ে একটা তত্ত্ব বানানো হবে। আর এখানে তত্ত্ব সাজানোর লোক তত্ত্ব সাজাতে বসে পড়েছে।
ধরা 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 ধরা। না, 101 টাকা দিয়া।
এটা হচ্ছে লেহেঙ্গা।
সঞ্জীব চলো খেয়ে নি বাজে খাও, একটা তো বাজে।
আমাদের তত্ত্ব সাজানো হয়ে গেছে। বাহ, হেভি দারুণ হয়েছে, হেভি লাগছে। এগুলো চিপকেছিস দিদি? এই হচ্ছে। আর এটা একটা ড্রেস, আর ওইখানে একটা ড্রেসের তত্ত্ব, আর এটার মধ্যে ফলের তত্ত্ব, তো এটা করা হয়নি এখনো। হেভি লাগছে টোটো, কেমন লাগছে?
ভালোই তো লাগছে।
রেখে দে, এই নিচে রেখে দিলেই তো হয়।
এত কার জন্য এই তত্ত্বটা আবার, এত তত্ত্ব আবার কার জন্য? এত তত্ত্ব কার জন্য?
বুনোয়ার জন্যে।
তত্ত্ব তত্ত্ব বলছি, তত্ত্ব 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 তত্ত্ব।
একজন ঘুমিয়ে গেছে। হেভি লাগছে দেখতে।
বার্গার খাবো, পিৎজা খাবো, মোমো খাবো, টাকা খাবো, সব জীবনে সব করবো।
ছাবাজ। এই তুই ফোন ঘাটছিস কেন রে?
এটা ইচ্ছা কর।